আসসালামু আলাইকুম। তুমি মমিন হবে তখন, যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেবে আর মন্দ কাজ দেবে মনে কষ্ট। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সত্যদের মনে শান্তি আর মিথ্যাদের মনে সংশয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহরও কৃতজ্ঞতা হয় না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আকাশটা আজ মেঘাচ্ছন্ন, হৃদয়টা শুধু কাঁপছে, বন্ধুদের সাথে আর হয় না কথা পরিস্থিতির চাপে। অন্য কারো সুখের কারণ হয়ে আপনি যে সুখের অনুভূতি পান, সেটি সবচেয়ে বড় সুখ বলা হয়। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সবসময় থাকার কারণ খোঁজে। ভালোবাসা এমনই এক জিনিস, প্রিয় মানুষটা চলে গেলেও ভালোবাসা শেষ হয় না। হাত ধরে কিছুক্ষণ হাঁটার নাম ভালোবাসা নয়, সারা জীবন ছায়া হয়ে পাশে থাকার নামই ভালোবাসা। সুখটা হাস্যকর কিছু নয়, জীবনের সুখ একান্ত জরুরি। প্রত্যেকের সুখ তার মানসিকতার উপর নির্ভর করে। সুখের সবচেয়ে গোপন তত্ত্বই হলো ত্যাগ। ত্যাগের মাধ্যমে সুখ আসে। কোনো মানুষই সুখী হতে পারে না যদি না সে নিজেকে সুখী মনে করে। সেই সুখী যে একটি রমণীকে সুখী করতে পেরেছে। যে ব্যক্তির কোনো রোগ নেই, সে ব্যক্তিকেই সুখী বলা যায়। সুখ ক্ষণিকের হাস্যকর কোনো ফসল নয়, অধিকাংশ সময়ই এটা দুর্লভ। দুঃখের সময় অপরিসীম, কিন্তু সুখ থাকে মাত্র কয়েক মুহূর্ত। দুঃখ, কষ্ট এবং হতাশা নিয়েই মানুষের জীবন, এবং এসবের পরে সুখ আসবে, এটাও ধ্রুব সত্য। সুখ আর শান্তি হচ্ছে সৌন্দর্য বৃদ্ধির অন্যতম প্রসাধনী। স্বাস্থ্য রক্ষার প্রথম কথাই হচ্ছে সুখী থাকা। সুখী হৃদয় সাধারণত মহৎ হয়। সংসার সুখী হওয়ার দুইটি উপায়, রোজগার বাড়ানো আর চাহিদা কমানো। সুখের চারটি পাখা, তাই সে দ্রুত উড়ে পালায়। সুখ যেখানেই পাও হাত বাড়িয়ে নাও, জীবন একবারের বেশি দুইবার পাওয়া যায় না। রাজাই হোক আর চাষাই হোক, সেই সুখী যে তার গৃহে শান্তি খুঁজে পায়। কি পাইনি সেটা দেখতে গেলেই দুঃখ, কি দেইনি সেটা দেখতে হয়, সেখানেই সুখ।